আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা ইনিউমারেশন ফর্ম বা SIR ফর্ম কিভাবে ফিল আপ করবেন। আপনাদের সুবিধার্থে অনলাইন এবং অফলাইন দুরকমই ফর্ম ফিল আপ দেখাবো। যদি আপনারা চাইছেন অনলাইন ফর্ম ফিল আপ করবেন, সেক্ষেত্রে অনলাইনে কিভাবে SIR ফর্ম ফিল আপ করতে হয় সেই পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখাবো। পাশাপাশি অফলাইন যে ফর্ম বিএলওরা আপনার বাড়িতে দিয়ে যাবে সেই অফলাইন ফর্ম আপনারা হাতে লিখে কিভাবে ফিল আপ করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, এ টু জেড পদ্ধতি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আশা করি আপনারা প্রত্যেকেই জানেন আজকে আঠাশ তারিখ, আর আজ থেকেই কিন্তু SIR এর যে ফর্ম প্রিন্টিং এর কাজ সেটা শুরু হয়ে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেছে। আর ইতিমধ্যেই কিন্তু আপনাদের জানিয়েছি SIR এর ডকুমেন্ট হিসাবে কিন্তু যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে সেক্ষেত্রে আপনার কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। বলতে গেলে বাবা মায়ের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে কিন্তু সন্তানদের কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। আর যদি আপনার বয়স উনিশশো সাতাশির আগে হয়ে থাকে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, তাহলে কিন্তু আপনার হিয়ারিং হবে, আপনাকে জবাব দিতে হবে কেন আপনি দু হাজার দুই সালের SIR লিস্টে নাম তোলেননি বা সেই সময় আপনি কোথায় ছিলেন। আর ডকুমেন্টের যে লিস্ট ছিল সেটা আপনাদের আগেই দেখিয়েছি। বিহারে যে নিয়মে SIR হয়েছে ডকুমেন্টের লিস্ট যেরকম ছিল ঠিক একই নিয়মে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে একই নিয়মে SIR হবে। তো এবার আমরা দেখে নেব সম্পূর্ণ পদ্ধতি অনলাইন এবং অফলাইনের মাধ্যমে আপনারা ইনিউমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন এবং তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে। ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদের অফলাইন ফর্ম ফিল আপটা দেখাচ্ছি, অর্থাৎ বিএলও যে ফর্ম আপনার বাড়িতে দিয়ে যাবে সেই ফর্ম আপনি কিভাবে ফিল আপ করবেন সেই পদ্ধতি দেখাচ্ছি। এর পরবর্তী আমরা অনলাইন ফর্ম ফিল আপ কিভাবে করবেন সেই পদ্ধতি দেখাবো, অর্থাৎ অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় স্টেপ বাই স্টেপ সেই ফর্মটা আপনাদের দেখাবো এবং আপনি অনলাইনে ফর্ম কিভাবে সাবমিট করবেন সেই পদ্ধতি দেখাবো। তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গতকালকেই, অর্থাৎ গতকালকে যখন বৈঠক হলো তখনই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই অফিসিয়াল নোটিশটা প্রকাশ করা হয়েছে। ডেট দেখতে পাচ্ছেন সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ কালকেই কিন্তু এই যে বিজ্ঞপ্তি এটা প্রকাশ করা হয়েছে এবং এখানে কিন্তু SIR এর যে ফর্মের ফরম্যাট সেই ফরম্যাটটাও দেওয়া হয়েছে। আপনাদের বাড়িতে বিএলও আসবে এবং বিএলও এসে কিন্তু একটা ফর্ম দিয়ে যাবে, দুটো ফর্ম দিয়ে যাবে, প্রত্যেকের জন্য দুটো করে ফর্ম থাকবে, নির্দিষ্ট ফর্ম প্রত্যেকের জন্য ফিল আপ করা থাকবে। এইবার এই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। যদি কোনো সমস্যা হয় বা যদি আপনি ফর্ম ফিল আপ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু বিএলও অথবা বিএলএরা আপনার সহযোগিতা করবে ফর্ম ফিল আপ করার।
তো এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, এইরকম ফর্ম নাও আসতে পারে, তবে এইরকমই কিছুটা ফর্ম আসবে যার মধ্যে প্রথমে আপনারা কিউআর কোড দেখতে পারবেন, সেই কিউআর কোডটা দিয়ে স্ক্যান করে আপনার ডিটেলস দেখতে পারবেন। এবং এই যে ফর্ম, এই ফর্মে কিন্তু নাইনটি পার্সেন্ট ফর্মটা ফিল আপ করা থাকবে, অনলাইন হোক বা অফলাইন দুটো ফর্মেই কিন্তু নাইনটি পার্সেন্ট ফর্মটা ফিল আপ করা থাকবে। আর এই যে ফর্ম আমি দেখাচ্ছি, ফরম্যাটটা কিন্তু একই থাকবে, আলাদা কিছুই থাকবে না, সম্পূর্ণ একই ফরম্যাট থাকবে। যেখানে প্রথমেই যেগুলি ফিল আপ করা থাকবে সেটা হলো ভোটার, ভোটারের নাম থাকবে ফিল আপ করা, আগে থেকেই ফিল আপ করা থাকবে। এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার আগে থেকেই ফিল আপ করা থাকবে, অ্যাড্রেস আগে থেকেই ফিল আপ করা থাকবে, সিরিয়াল নাম্বার আগে থেকেই ফিল আপ করা থাকবে, পার্ট নাম্বার, এসি নাম্বার এবং স্টেট আগে থেকেই কিন্তু ফিল আপ করা থাকবে। পাশাপাশি বর্তমানে আপনার ভোটার কার্ডে অথবা ভোটার লিস্টে যে ফটো রয়েছে সেই ফটো কিন্তু আগে থেকে এই জায়গায় ছাপানো থাকবে। শুধুমাত্র কারেন্ট যে পাসপোর্ট সাইজের ফটো, যার কাছে এনুমারেশন ফর্ম আসবে তার যে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, সেই ফটো কিন্তু এখানে আঠা দিয়ে অবশ্যই লাগাতে হবে, ঠিক আছে? এবং পরবর্তী সময় কিন্তু ভোটার কার্ডে সেই ফটোটাই আসবে প্রত্যেকের। আর ইনুমারেশন ফর্ম কিন্তু প্রত্যেককেই ফিল আপ করতে হবে, যাদের ভোটার লিস্টে নাম রয়েছে বা যাদের ভোটার কার্ড রয়েছে প্রত্যেককেই কিন্তু এই ইনুমারেশন ফর্মটা ফিল আপ করে জমা করতেই হবে। তো ফিল আপ করার প্রথমে রয়েছে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ লিখবেন এখানে, জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল দিয়ে। পরবর্তী আধার নাম্বারটা অপশনাল রয়েছে, চাইলে আপনি দিতে পারেন অথবা নাও দিতে পারেন। চেষ্টা করবেন আধার কার্ড নাম্বার দেওয়ার, সেক্ষেত্রে এখানে আধার কার্ড নাম্বার লিখবেন। লেখার পর মোবাইল নাম্বার লিখবেন এখানে। মোবাইল নাম্বার লেখার পর এবার পেয়ে যাবেন ফাদার্স বা লিগাল গার্জিয়ান নেম। তো এখানে কিন্তু আপনার বাবার নাম অথবা আপনার যে বাড়ির প্রধান তার নাম লিখতে হবে। এখানে বাবার নাম লিখবেন। লেখার পর যদি বাবার এপিক কার্ড থাকে অর্থাৎ ভোটার কার্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে, যদি থাকে সেক্ষেত্রে লিখবেন। এইবার জানিয়ে রাখি, যদি বাবা মার ভোটার লিস্টে নাম থাকে দু হাজার দুই সালে, সেক্ষেত্রে কিন্তু সন্তানদের কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। আর যে ম্যাচিং এর কথা বলছি বা ম্যাপিং এর কথা বলছি, সেই ম্যাপিংটা কিন্তু এই ফর্ম দেখেই হবে, কারণ এখানে বাবার নাম থাকবে এবং মার নামও থাকবে। সেক্ষেত্রে যদি আপনার বাবা মার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে এই ম্যাচিং দেখেই বুঝতে পারবে যে আপনি তারই সন্তান, সেক্ষেত্রে কিন্তু কোন রকম ডকুমেন্টের আর প্রয়োজন পড়বে না। এটা কিন্তু ইলেকশন কমিশন কালকেই জানিয়ে দিয়েছে। পরবর্তী পেয়ে যাবেন মাদার্স নেম, অর্থাৎ মায়ের নাম লিখতে হবে এখানে। যদি মায়ের ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে অবশ্যই এখানে লিখবেন, যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই লিখতে হবে। এর পরবর্তী কিছু কিছু ক্ষেত্রে বাবা মা থাকে না, সেক্ষেত্রে স্বামী অথবা স্ত্রীর নাম দেওয়ার অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্পাউস নেম, এখানে চাইলে আপনি বাবার, এখানে চাইলে আপনি স্বামীর নাম অথবা স্ত্রীর নাম দিতে পারেন অ্যাপ্লিকেবল যদি থাকে। এবং তার যদি ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে ভোটার কার্ড আপনারা অবশ্যই লিখে দেবেন ভোটার কার্ড নাম্বারটা। তো এই হলো টোটাল ফর্ম ফিল আপ, বিশেষ কিছুই নয়, তিন থেকে চারটে জায়গায় ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু আপনার ইনিউমারেশন যে ফর্ম সেই ফর্মটা ফিল আপ হয়ে যাবে। এই ফর্মটা ফিল আপ হলে ভালো করে মিলিয়ে নেবেন, মিলিয়ে নেওয়ার পর বিএলওই কিন্তু বাড়ি এসে কালেক্ট করে নিয়ে যাবে।
তো এটা ছিল অফলাইন ফর্ম ফিল আপ। এবার আপনাদের দেখাবো অনলাইন কিভাবে ফর্ম ফিল আপ আপনারা করবেন। তো এতক্ষণ আপনারা অফলাইন ফর্ম ফিল আপটা দেখছিলেন, এবার আপনাদের ইনিউমারেশন ফর্ম অনলাইন কিভাবে ফিল আপ করতে হয় সেই পদ্ধতি দেখাচ্ছি। তো ইনিউমারেশন ফর্ম বা S I R form online fill up করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন সিইও ওয়েস্ট বেঙ্গল, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। অথবা আপনারা voters dot E C I dot gov dot in ওয়েবসাইটে গিয়ে কিন্তু এই ইনিউমারেশন ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো voters dot E C I dot in ওয়েবসাইটে আসলে কিন্তু এখানে প্রথমে আপনারা ইনিউমারেশন ফর্ম ফিল আপের একটি অপশন পাবেন। যেহেতু পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত এই ইনিউমারেশন ফর্ম অনলাইন বা অফলাইন দেওয়া হয়নি, সেক্ষেত্রে বিহারে যে নিয়মে SIR হয়েছে বা বিহারে যে নিয়মে ফর্ম ফিল আপ হয়েছে অনলাইনে সেই পদ্ধতি দেখাচ্ছি। কারণ বিহারের নিয়ম এবং পশ্চিমবঙ্গ সহ বাদবাকি সমস্ত রাজ্যের নিয়ম কিন্তু একই থাকবে। সেক্ষেত্রে আপনারা এই ফর্ম ফিল আপ দেখলেই বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে কিভাবে অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। নিয়মটা কিন্তু একই রয়েছে, কোনো রকম চেঞ্জ হয়নি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ফিল ইনিউমারেশন ফর্ম অনলাইন, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী যখন পশ্চিমবঙ্গে অনলাইন ফর্মটা ছাড়া হবে তখন কিন্তু এরকমই অপশন আসবে। ইনিউমারেশন ফর্ম ফিল আপ অপশনে ক্লিক করলে পরবর্তী এরকম পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। অর্থাৎ অর্থাৎ voters dot E C I dot gov dot in পোর্টালে আপনার যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য পেয়ে যাবেন মোবাইল নাম্বার অথবা EPIC card number. Mobile number অথবা এপিক কার্ড নাম্বার দেবেন, দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করবেন। আর রিকোয়েস্ট ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্টার যে ফোন নাম্বার সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি আপনারা এখানে বসিয়ে ভেরিফাই লগ ইন অপশনে ক্লিক করবেন। এইবার ভেরিফাই লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে এন্টার এপিক নাম্বার। এবার আপনি যে ভোটার কার্ডের ইনিউমারেশন ফর্ম ফিল আপ করতে চাইছেন সেই ভোটার কার্ড নাম্বারটা দেবেন, দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো এবার সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম আরো একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলস আপনি দেখতে পারবেন, যেমন electors name, EPIC card number, serial number, অর্থাৎ ভোটার লিস্টে যে সিরিয়াল নাম্বারের নাম আছে সেই serial number, part number, A C number এবং স্টেট, এখান থেকে ডিটেলস দেখতে পারবেন। মিলিয়ে নেবেন, এগুলি প্রিফিল্ড থাকবে, অর্থাৎ আগে থেকে কিন্তু ফর্মে ফিল আপ করা থাকবে। দেখে নেবেন, দেখে নেওয়ার পর পেয়ে যাবেন মোবাইল নাম্বার। আপনি এখানে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আপনার রেজিস্টার ফোন নাম্বারে আবারও একটি ওটিপি সেন্ড করবে, যেটা আপনার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা রয়েছে। সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি আপনার এখানে বসাবেন, বসানোর পর ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করবেন। এবার যখনই আপনারা ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করবেন তখনই কিন্তু মেন মেন যে ফর্ম সেই ফর্মটা আপনার সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছেন মেন ফর্ম এখানে ওপেন হয়ে গেছে।
এখানে কিন্তু প্রথমে যে প্রিফিল্ড রয়েছে সেগুলি হলো ইলেক্টরস নেম, অর্থাৎ যার নামে ভোটার কার্ড তার নাম রয়েছে, নাম থাকবে, এপিক কার্ড নাম্বার থাকবে, সিরিয়াল নাম্বার থাকবে, পার্ট নাম্বার থাকবে, এসি নাম্বার থাকবে এবং স্টেট থাকবে। এখানে কিন্তু আপনাকে ফটো আপলোড করতে হবে, ফটোটা রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো। প্রিফিল্ড যে ফর্ম থাকবে সেই ফর্মে কিন্তু আগে থেকেই একটি ফটো ছাপানো থাকবে, যেটা বর্তমানে আপনার ভোটার কার্ডে রয়েছে অথবা ভোটার লিস্টে রয়েছে, সেই ফটোটা কিন্তু আগে থেকে থাকবে। কিন্তু আপনাকে রিসেন্ট এখনকার যে পাসপোর্ট সাইজের ফটো সেই ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে। আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু দু এমবির মধ্যে জেপিজি পিএনজি ফরম্যাটে আপনি যে ফটো সেই ফটো আপনি আপলোড করবেন। আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ফটো সেই ফটো আপনি আপলোড করবেন। আপলোড করার পর ডেট অফ বার্থ ক্যালেন্ডার অপশনে ক্লিক করবেন, সেখান থেকে আপনারা ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আধার নাম্বার অপশনাল রয়েছে, চাইলে আপনি আধার কার্ড নাম্বার দিতে পারেন। এখানে আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর পরবর্তী পেজে আপনি পেয়ে যাবেন, পরবর্তী অপশন আপনি পেয়ে যাবেন ফাদার্স বা লিগাল গার্জিয়ান নেম। এখানে কিন্তু আপনাকে বাবা অথবা লিগাল যে গার্জিয়ান রয়েছে তার নাম লিখতে হবে। লেখার পর ফাদার্স বা গার্জিয়ান এপিক নাম্বার, অর্থাৎ বাবা অথবা পরিজনের যে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, সেই ভোটার কার্ড নাম্বার কিন্তু এখানে লিখতে হবে যদি থাকে। পরবর্তী মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম দিতে হবে। মায়ের নাম দেওয়ার পর মায়ের ভোটার কার্ড যদি থাকে সেক্ষেত্রে মায়ের ভোটার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর পরবর্তী স্পাউস নেম অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর নাম, এটা অপশনাল, স্বামী অথবা স্ত্রীর নাম আপনি লিখতে পারেন। লেখার পর যদি স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে আপনি ভোটার কার্ড নাম্বারটাও লিখতে পারেন। লেখার পর পেয়ে যাবেন এখানে প্লেস, আপনার গ্রামের নামটা লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন সিগনেচারের অপশন, এখানে আপনাকে একটা সিগনেচার আপলোড করতে হবে। সাদা পৃষ্ঠায় সিগনেচার করবেন, সই করবেন, সই করে সেটিকে আপলোড করে দেবেন। আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি ফর্ম ওপেন হবে। তো যেহেতু এখনো পশ্চিমবঙ্গে ফর্মটি আসেনি বা অনলাইন ফর্মটি এখনো পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি, কিন্তু বিহারে অনলাইন যে পদ্ধতি ছিল পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে কিন্তু একই পদ্ধতি থাকবে। সেক্ষেত্রে এই যে ফর্ম ফিল আপ দেখতে পেলেন বা যেটা দেখালাম আপনাদের, সেই পদ্ধতির মাধ্যমেই কিন্তু আপনারা অনলাইনে পশ্চিমবঙ্গের যে SIR বা ইনিউমারেশন ফর্ম সেই ফর্মটা আপনারা ফিল আপ করতে পারেন। পরবর্তী সময় আরো আপডেট আসবে, অনলাইন ফর্ম প্রকাশ হবে, অফলাইন ফর্ম প্রকাশ হবে, তখন কিন্তু আরো বিস্তারিত ডিটেলস আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই সেই সমস্ত ইনফরমেশন জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।